এতিমখানার এক বাচ্চাকে একজন সাংবাদিক জিজ্ঞেস করেছিলেন যে বাবা, বাংলাদেশের জাতীয় মাছ কি? সেই বাচ্চাটি উত্তর দিয়েছিল বাংলাদেশের জাতীয় মাছ পাঙ্গাস। এটা নিয়ে আপনারা অনেক ট্রল করেছেন, হেসেছেন, কিন্তু আসলে এটা হাসার বিষয় না, এটা বাংলাদেশের কষ্টের একটা জায়গা। বাংলাদেশের ওই নব্বই পার্সেন্ট মানুষের হৃদয়ে রক্তক্ষরণ, কারণ ওই নব্বই ভাগ মানুষ জীবনে কোনোদিন ইলিশ মাছ চোখেই দেখে নাই। তো সেই জায়গায় জামাতের আমির আগে গিয়েছেন, আগে পৌঁছানোর কারণে তিনি অপেক্ষায় ছিলেন ভিআইপি লাউঞ্জে সম্ভবত। তো স্বভাবতই সেখানে আপনার ওই ইকবাল সুবহান চৌধুরী সহ তারা তিনজন এসে রুমে প্রবেশ করে ফাঁকা চেয়ারে বসে পড়ছে পাশে। তো এখন ওই মুহূর্তে আসলে জামাতের আমিরের কি বা করার আছে, মানে বিপ্লব পরবর্তী যে ইউনিটি, এটাকে একবারে তছনছ করে দিতে, ভেঙ্গে চুরে এটাকে একবারে খান খান করে দিতে। কারণ আমরা যত ফ্র্যাকশন হব, আলাদা হব, তত খুনি হাসিনা এবং ওই পরাজিত স্বৈরাচারকে বাংলাদেশে পুনর্জন্ম দেওয়াটা তাদের জন্য সহজ হয়ে যাবে। ইলিয়াস ভাইও এই বিষয়টি বলেছেন চমৎকারভাবে। বিষয়টি দেখেন, ভারতের সাথে আমাদের রাষ্ট্রীয় একটি সম্পর্ক থাকবে অ্যাজ এ স্টেট হিসাবে, যে বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম দেশ, ইন্ডিয়াও একটি স্বাধীন সার্বভৌম দেশ। এই দেশ হিসাবে ইন্ডিয়ার সাথে আমাদের একটা রাষ্ট্রীয়ভাবে যে কানেকশন, যে যোগাযোগ, সেটি থাকবে, সেটি নিয়ে কোনো আপত্তি নেই, দ্বিমত নেই, ভিন্ন মত নেই। কিন্তু এখানে আমরা যদি কেউ মনে করে থাকি যে ইন্ডিয়া মানে তার সংবিধান থেকে, মানে তার ডিপ্লোম্যাটিক যে কনস্টিটিউশন, সেই কনস্টিটিউশন থেকে বাংলাদেশে আওয়ামী লীগের বাইরে অন্য কাউকে তারা বন্ধু ভাববে বা বন্ধুর চোখে দেখবে, এটা ভাববার আসলে কোনো কারণ নেই। আমি মনে করি এটা কেউ ভাবলে আসলে তিনি সঠিকভাবে ভারতের ফরেন পলিসি, বাংলাদেশ নিয়ে ডিপ্লোম্যাটিক যে পলিসি, এটা আসলে কতটুকু মানে জেনেছেন, পড়েছেন, ঘেটেছেন, I don't know. কিন্তু আমরা যতটুকু জানি যে ভারতের ফরেন যে কনস্টিটিউশন, ওদের ইন্টারনাল যে ডিপ্লোমেসি বাংলাদেশ নিয়ে, এটা পরিষ্কার যেখানে আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো দলকে, অন্য কোনো ব্যক্তিকে ইন্ডিয়া কখনোই সাপোর্ট দেবে না। এটা একবারে ক্লিয়ার, এটা ইন্ডিয়ার ফরেন পলিসিতে একবারে লিপিবদ্ধ। এটা বলতে পারেন ইন্ডিয়ান ফরেন পলিসির সংবিধানে লিপিবদ্ধ আছে যে বাংলাদেশ নিয়ে ওদের নীতিটাই হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের বাইরে অন্য কোনো দলকে এখানে তারা বন্ধুর চোখে কখনো দেখে না, একবারে ক্লিয়ার। হ্যাঁ, এখন আমাদের ইলিয়াস ভাই খুব চমৎকার ভাবে বলেছেন যে এজ এ স্টেট হিসাবে, রাষ্ট্র হিসাবে ইন্ডিয়ার সাথে আমাদের একটা মানে পরিচয় থাকবে, বন্ধুত্ব থাকবে, সম্পর্ক থাকবে, সেটা এজ এ স্টেট হিসাবে, এর বাইরে নাথিং এলস, আর কিচ্ছু না।
ইলিয়াস ভাই মনে হয় কিছু একটা বলতে।
এখন এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এই যে ইলিশ পাঠাচ্ছে, এটা পাঠাচ্ছে, সেটা পাঠাচ্ছে, এই যে ইলিশ পাঠাচ্ছে, তারা যদিও এটা একটা ব্যাখ্যা দাঁড় করিয়েছে যে আমরা রপ্তানি করছি, এটা সেটা। আরে ভাই, রপ্তানি আপনি কখন করবেন?
যখন যে জিনিসটা আপনার দেশের জনগণ খেয়ে পরে অতিরিক্ত থাকবে সেটি আপনি রপ্তানি করবেন, সেটি আপনি এক্সপোর্ট করবেন। ইলিশ মাছ আমাদের দেশের নাইনটি পার্সেন্ট মানুষ চোখেই দেখতে পারে না। কয়েকদিন আগে এক এতিমখানার এক বাচ্চাকে একজন সাংবাদিক জিজ্ঞেস করেছিলেন যে বাবা, বাংলাদেশের জাতীয় মাছ কি? সেই বাচ্চাটি উত্তর দিয়েছিল বাংলাদেশের জাতীয় মাছ পাঙ্গাস। এটা নিয়ে আপনারা অনেক ট্রল করেছেন, হেসেছেন, কিন্তু আসলে এটা হাসার বিষয় না, এটা বাংলাদেশের কষ্টের একটা জায়গা। বাংলাদেশের ওই নব্বই পার্সেন্ট মানুষের হৃদয়ে রক্তক্ষরণ, কারণ ওই নব্বই ভাগ মানুষ জীবনে কোনোদিন ইলিশ মাছ চোখেই দেখে নাই। তো ওর কাছে তো পাঙ্গাস মাছই জাতীয় মাছ হিসাবে মনে হবে। যেখানে আমার দেশের মানুষ জাতীয় মাছ ইলিশ চোখেই দেখতে পারে না, সেখানে আপনি কোন মানে মুখে কোন ইয়াতে আপনি ইন্ডিয়াতে ইলিশ পাঠাচ্ছেন? লজ্জা করেন আপনাদের, এটা তো লজ্জার বিষয় ভাই। এই হচ্ছে একটা অবস্থা। এই যে এই ধরনের সম্পর্ক আমরা চাই না, এই ধরনের রিলেশন আমরা চাই না। রিলেশন হবে মর্যাদার, রিলেশন হবে আপনার ইকুইটির। এর বাইরে অন্য কোনো জায়গা থেকে, অন্য কোনো লেয়ার থেকে যদি আপনারা সম্পর্ক করতে চান, সেটা এদেশের মানুষ কোনোভাবেই মেনে নেবে না এবং হতেও দেবে না। তো এই জায়গা থেকে আমরা মানে স্পষ্ট করে বলতে চাই, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব যেটাই বলেন, যাই বলেন, যাই বলুক, যে বরফ গলতে শুরু করেছে এটা সেটা, হ্যাঁ, এই যে স্টেট হিসাবে যদি আমরা ওই হেড টু হেড সম্পর্ক করতে চাই তাহলে welcome. মানে ইন্ডিয়াকে বাংলাদেশের জনগণের হয়ে কথা বলতে হবে, জনগণের হয়ে আসতে হবে। ওই হাসিনার সাথে যে সম্পর্ক ইন্ডিয়ার ছিল বা হাসিনার চোখে বাংলাদেশকে ইন্ডিয়া যেভাবে দেখেছে সতেরোটি বছর, তারা যদি মনে করে আগামীতেও ওই হাসিনার চোখ দিয়ে বাংলাদেশকে দেখবো, I am sorry, we are sorry, আমরা দুঃখিত, এটা বাংলাদেশে আগামীতে আর হবে না। এবং এটা মির্জা ফখরুল সাহেবকেও মনে প্রাণে মাথায় ঢুকিয়ে নিতে হবে যে আগামীতে যদি বিএনপি ক্ষমতায় আসতে চায় বা আসে, জনগণ যদি তাদের ক্ষমতায় নিয়ে আসে, তাহলে তাদেরও এই বিষয়টি মাথায় রাখতে হবে যে জনগণ যেভাবে চায়, জনগণ যেটি চায় সেটি হবে ইন্ডিয়ার সাথে বাংলাদেশের সম্পর্ক। যে বাংলাদেশের মানে দুর্বল ভাববার কোনো কারণ নেই আমাদের, মানে আমাদের অ্যাকচুয়ালি দুর্বল জায়গা নেই, মানে যার হারানোর কোনো কিছুই নেই তার আসলে দুর্বল ভাববার কি আছে? আমরা তো কখনো ভাবি না যে আমরা ইন্ডিয়া দখল করব, মায়ানমার দখল করব বা অমুককে দখল করবো, আমার আমাদের এই ধরনের চিন্তা নেই। বাট সেই জায়গা থেকে আমরা সবসময় বলে আসছি আমাদের দুর্বলতা কিংবা দুর্বল জায়গা কিংবা দুর্বলতা ভাববার কোনো সুযোগ নেই, কোনো কারণ নেই। বরং ইন্ডিয়ার দুর্বল জায়গা অসংখ্য, তাদের দুর্বল ভাববার যথেষ্ট কারণ আছে। এই জায়গায় আমাদের বোল্ডলি কথা বলতে হবে যে ইন্ডিয়া যদি অযাচিতভাবে অন্যায়ভাবে বাংলাদেশকে টোকা দেয় তাহলে বাংলাদেশ তাদেরকে ধাক্কা দেবে, কারণ বাংলাদেশের ধাক্কা দেওয়ার যথেষ্ট জায়গা আছে ইন্ডিয়ার মধ্যে।
এই জিনিসটি বোল্ডলি আমাদের বলতে হবে। এতদিন বোল্ডলি বলার জায়গা ছিল না, সুযোগ ছিল না, অবস্থা ছিল না, এই জন্য এই অবস্থা তারা আমাদের করেছে। কিন্তু সেই অবস্থা তো আমরা এখন কাটিয়ে উঠেছি ভাই। এখন দেশ আমাদের হাতে, জনগণের হাতে। এখনো আমরা ওইরকম আচরণ, ওইরকম অ্যাটিটিউড যদি দেখাই, তাহলে এটা নিজেদের দুর্বলতার বহিঃপ্রকাশ ছাড়া অন্য কিছু নয়। এই জায়গায় আমরা সবসময় স্ট্রং আছি, ইনশাআল্লাহ থাকবো। আমাদের বিশ কোটি জনগণ, বিশাল এক জনগোষ্ঠীর বাংলাদেশ। আমাদের এরিয়া ছোট হতে পারে, ল্যান্ড ছোট হতে পারে, কিন্তু আমাদের তো জনগণ আছে ভাই।
কিন্তু আমি
আপনি বললেন আমাদের জামাত ইসলামের আমির এবং তার সাথে একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ভাইরাল। তো এটি আমি বলতে চাচ্ছিলাম, ইলিয়াস ভাই যাই হোক আমার কথাটি বলেছে যে এটিকে আসলে ষড়যন্ত্র কিংবা অন্যভাবে দেখার আসলে কোনো সুযোগ নেই। আমাদের সিনিয়র সাংবাদিক, প্রবীণ সাংবাদিক বাংলাদেশের রুহুল আমিন গাজী ভাই ইন্তেকাল করেছেন, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক। তার মৃত্যুতে তার জানাজায় সবাই আসবে, এটাই স্বাভাবিক। সেখানে বিএনপি আসছে, জামাত আসছে, আমরাও গিয়েছি সবাই, অনেক মানুষ সেখানে। এবং বৈরী আবহাওয়ার কারণে জানাজার নামাজেও একটা মানে সমস্যা হয়েছিল, বাইরে করতে পারি নাই আমরা, সেটা বিরোধ মানে ইনডোরে করতে হয়েছে।
জি, জি, জি।
তো সেই জায়গায় জামাতের আমির আগে গিয়েছেন, আগে পৌঁছানোর কারণে তিনি অপেক্ষায় ছিলেন ভিআইপি লাউঞ্জে সম্ভবত। তো স্বভাবতই সেখানে আপনার ওই ইকবাল সুবহান চৌধুরী সহ তারা তিনজন এসে রুমে প্রবেশ করে ফাঁকা চেয়ারে বসে পড়ছে পাশে।
সেখানে
তো এখন ওই মুহূর্তে আসলে জামাতের আমিরের কি বা করার আছে? তিনি কি বলবেন যে আপনারা উঠে যান, আপনাদের সাথে বসবো না, কিংবা জামাতের আমির কি সেখান থেকে উঠে অন্যত্র চলে যাবেন?
না, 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 না। সেই
মানে যেটাই করুক না কেন আসলে এটা মানে দৃষ্টি কটু সেখানে দেখাতো বিষয়টা আসলে, যেটাই করুক।
জি, আমি ফারুক
তো সেই জায়গা থেকে
ভাই, ভাই আ- আ- আমি আমি ওখানে থাকলে উঠে চলে যেতাম।
আমি আসবো, আমি আসবো, আমি শেষ করি ব্রাদার।
পরিবেশটা।
আমি জানি আপনারা যে প্রশ্নটি করবেন আমার পুরো বক্তব্য শুনলে চলে আসবে, আমি শেষ করি।
জি। সিওর।
তো সেরকম একটি মোমেন্টে আসলে উনার ওই মুহূর্তে আমার মানে বিশ্লেষণে আসলে তেমন কিছু করার ছিল না।
জি। সংক্ষেপ করবেন ফারুক।
আসলে তিনি উঠে অন্যত্র গেলেও জিনিসটি খারাপ দেখাতো, কিংবা তাদেরকে কিছু বলার আসলে সুযোগ ছিল না, বলতেও আসলে এটা বলার আসলে অবকাশ নাই। তো এরকম একটা অবস্থায় তারা পাশে এসে বসিয়েছে, আহ ওই ছবিটি কে বা কারা তুলে ছাড়িয়েছে, তো এরকম একটা অবস্থা। তবে এখানে আমি যেটি সবসময় বলি যে জামাত ইসলামের আমির কিংবা আমাদের বড় রাজনৈতিক দল যেহেতু বিএনপি, জামাত, তারাই এবং তাদের প্রধান লিডার যারা, তাদের লিডারদের বক্তব্য দেওয়া, কথা বলা, কাজকর্মের ক্ষেত্রে যথেষ্ট সতর্ক থাকতে হবে। কারণ এখন সামান্য একটু ভুল করলে আমাদের পতিত স্বৈরাচারের দোসররা বাংলাদেশের আনাচে কানাচে প্রত্যেকটি জায়গায় কিন্তু তারা রয়েছে। দেখুন, এই জিনিসটি আসলে এখন বিতর্কের মধ্যে নিয়ে আসা একবারেই অনুচিত। আন্দোলনে লক্ষ্য নয়, কোটি কোটি মানুষ আন্দোলন করেছে, আপনি সবাইকে চিনেন না, আমরা সবাইকে চিনি না। এবং এই আন্দোলনে আমরা আঠারোই আগস্টের পরে পরিষ্কারভাবে একটা ঘোষণা দিয়েছিলাম যে আজকে থেকে আমাদের কোনো দল নেই, কোনো মত নেই, আমরা সবাই বাংলাদেশপন্থী। আমাদের একটাই পরিচয়, আমরা বাংলাদেশের নাগরিক, আমরা এই ফ্যাসিবাদের পতন চাই, স্বৈরাচারের পতন চাই। এই একটা পরিচয় কিন্তু আমরা মাঠে নেমেছি। ওই সময় যদি আমি বলতাম আমি এটা, আমি অমুক দলের, আমার পাশে তুমি দাঁড়াতে পারবে না, তুমি সেটা, তুমি দূরে যাও, তাহলে ওই হাসিনার পতন হইতো না।
তো এরকম একটা কমন পরিচয়ে আমরা কিন্তু আন্দোলনে নেমেছি এবং এই ফ্যাসিবাদ বিরোধী লড়াই করেছি আমরা।
হুম।
আমরা মানে কি একটা পনেরো দিনের যে লড়াই, এটা আসলে বলার মতো আমাদের ভাষা নেই, কিরকম একটা সময় আমাদের গেছে, ঘুমাতেও পারি নাই আমরা।
শেষ করবেন আপনার।
তো ওই মোমেন্টে যারা যে কৌশলেই কাজ করেছে প্রত্যেককেই স্যালুট জানাতে হবে, ধন্যবাদ জানাতে হবে। আর শিবিরের যে বিষয়টি সামনে বারবার আনছেন আপনারা, ভাই শিবিরকে তো পনেরো ষোলো বছর মানে রাজপথ তো দূরে থাক, শিবিরের নামটা যদি কোথাও পেয়েছে সেখানেই তো মানে একবারে এই সরকারের যারা গোয়েন্দা বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী, তারা তো ঝাঁপিয়ে পড়েছে। মানে শিবির নামটা মানে গন্ধটা যদি পাই, নাম তো দূরে থাক, মানে একটু গন্ধটা পাইলেই তো তাকে শায়েস্তা করেছে। তো সেই জায়গায় শিবির তাদের নাম নিয়ে রাজপথে আন্দোলন করবে, এটা আপনি কিভাবে ভাবেন, কেমনে সম্ভব? তাহলে আপনি বলতে চান তাহলে শিবিরের দরকার নাই, আর শিবির না থাকলে তাহলে তো আমরা মানে বড় একটা অংশকে এখানে মানে পাইতাম না, তাহলে কি আমরা একাই সফল করতে পারতাম?
না, শিবির দরকার। শিবির
এখানে সবাইকেই প্রয়োজন ছিল, যে যার জায়গা থেকে যে কৌশল অবলম্বন করেছে, যে কৌশলে এই আন্দোলনকে সফল করেছে, সবাইকে আমরা স্যালুট জানাই। আর শিবিরের যে অবস্থা, প্রেক্ষাপট, ছাত্রদলকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকতে দেয়নি দশ বছর ধরে, ছাত্রদল কি বলবে? এই ছাত্রদল সর্বপ্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকতে পেরেছে হাসিনার আমলে, আমরা ডাকসুতে ইলেকশন করার পরে। আমরা কোটা আন্দোলন করলাম আঠারোতে, ডাকসু ইলেকশন করলাম, তারপরে ছাত্রদল কিছুটা, তাও বলবো না যে ফাইভ পার্সেন্ট অ্যাক্সেস পেল ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢোকার।
শেষ করবেন।
তাহলে ছাত্রদল ওই সময় কি বলবে? কারণ আপনারা যদি প্রশ্ন করেন ভাই ছাত্রদল ঢুকতেই পারে নাই, এটা সেটা, এই প্রশ্নগুলো আসলে অবান্তর, এখন করাটা অনুচিত। এই প্রশ্ন করা মানে আমাদের মধ্যে একটা সূক্ষ্ম ডিভাইডেশন তৈরি করার জন্য চেষ্টা করা।
না, প্রশ্নের জন্ম কিন্তু ওনারাই দেয়।
না, এটা আপনার প্রশ্ন না, এরকম প্রশ্নটি অনেকেই করে।
না, না, না।
এখন আসেন, এই যে আমি আপা, হ্যাঁ
প্রশ্নের জন্ম কিন্তু তারাই দিচ্ছে। যে যারা নেতা তারাই দিচ্ছে।
আমি আসবো, আমি এখন যে মানে মূল আমার মেসেজটা দিতে চাই, দেখেন আমরা যে যাই বলি যে দেশ স্বাধীন হয়ে গেছে, আমরা স্বাধীন করেছি, এটা সেটা, আমি বলবো আমাদের দেশ এখনো শতভাগ ঝুঁকিমুক্ত না, আমরা এখনো ঝুঁকিপূর্ণ অবস্থার মধ্যে রয়েছি।
শেষ।
সামনে আরো আমাদের বড় বড় বিপদ আসবে, বড় বড় ঝুঁকি আসবে। এখন আমরা যদি আমাদের মধ্যে ইউনিটি, ঐক্য ধরে রাখতে না পারি, তাহলে আগামীতে যে বিপদগুলো আসবে, সামনে যে বড় বড় বিপদগুলো আসবে, এগুলো মোকাবেলা করতে পারবো না আমরা। সবাই বিপদে পড়বো, প্রত্যেকে বিপদে পড়বো। আমি এই জন্য বলেছি যে আগামী জাতীয় নির্বাচনের আগ পর্যন্ত যে কোনো মূল্যে আমাদের মধ্যে একটা ঐক্য, একটা ইউনিটি, একটা বন্ডিং ধরে রাখতে হবে। হ্যাঁ, নির্বাচনের শিডিউল ঘোষণা হবে, তারপরে আপনারা যে যার মতো নির্বাচন করেন ভাই, প্রতিযোগিতায় নেমে যান, কোনো অসুবিধা নেই। কিন্তু নির্বাচনের শিডিউল ঘোষণার আগ পর্যন্ত যদি এই টানাটানি, কামড়াকামড়ি, ক্রেডিট নিয়ে টানা হেঁচড়া শুরু করেন, নিজেরাও বিপদে পড়বেন, আমরাও বিপদে পড়বো, সবাই বিপদে পড়বেন, প্রত্যেকেই। এই যে ইতিমধ্যে শুরু হয়েছে, বিএনপির ছোট্ট একটা ভুল পাইলে জামাত ইসলামের নেতাকর্মীরা টেনে হিচড়ে নামানোর চেষ্টা করে, আবার জামাত ছোট্ট একটা ভুল করলে বিএনপির নেতাকর্মীরা মনে হয় একটা তুলকালাম কাণ্ড ঘটিয়ে দেয়। আবার ওই বৈষম্য বিরোধী ছাত্র নেতারা স্বঘোষিত ওই প্রধান সমন্বয়ক, মাস্টার মাইন্ড, অমুক তমুকরা মানে রাজনৈতিক দলগুলোকে তুচ্ছ তাচ্ছিল্য করে যে বক্তব্য দেওয়া শুরু করেছে, মানে আমার কেন জানি মনে হচ্ছে এটা রয়ের একটা প্ল্যান।
র চাচ্ছে যে বাংলাদেশে এই বৈষম্য মানে বিপ্লব পরবর্তী যে ইউনিটি, এটাকে একবারে তছনছ করে দিতে, ভেঙ্গে চুরে এটাকে একবারে খান খান করে দিতে। কারণ আমরা যত ফ্র্যাকশন হব, আলাদা হব, তত খুনি হাসিনা এবং ওই পরাজিত স্বৈরাচারকে বাংলাদেশে পুনর্জন্ম দেওয়াটা তাদের জন্য সহজ হয়ে যাবে, একবারে সহজ হয়ে যাবে। আজকে মাহবুবুল আলম হানিফ একটা বক্তব্য দিয়েছেন, সবাই দেখেছেন বোধহয়।
জি।
তিনি বলেছেন আওয়ামী লীগকে ছাড়া কোনো নির্বাচন হতে পারে না বাংলাদেশে। এটা নিয়ে অনেকে হাসছেন, ট্রল করছেন, কিন্তু এটা ট্রল করার বিষয় না।
ওনরা যে ওনরা যে
তার এই বক্তব্য বলেন ভাই,
জি, বলেন।
ওনরা যে সিক্সটি টু পার্টিস বাংলাদেশের সারা নির্বাচন করেছে, তাহলে সেই নির্বাচন ঠিক আছে? বড় দল বিএনপি, জামায়াত ইসলামী সহ বাষট্টিটি দল নির্বাচনে অংশ নিতে পারেনি বা অংশগ্রহণ করতে দেয়নি। তাহলে ওনারা যে নির্বাচন করেছেন এই উচ্ছিষ্ট ভোগে কয়েকজন নেতা নিয়ে, যাদের পাঁচজন লোক নেই, বিনা ভোটে নির্বাচিত, কি যেন রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, তো ওই নির্বাচনটি খুব বৈধ ছিল?
জাতীয় পার্টি।
জাতীয় পার্টি, ও জাতীয় পার্টির ব্যাপার আমি একটু এই ফাঁকে বলে নি আপা, জাতীয় পার্টি এখন খুব সাধু হয়ে গেছে। তারা কিন্তু এই যে দুর্বিনীত শাসন, তারা সুশীল হয়ে গেছে।
হ্যাঁ, তারা তো বলছে যে তাদের কোন দোষ নেই।
আট তারিখ যেদিন বঙ্গভবনের শপথ নয়, আমি তাদের দেখে বিস্মিত হয়েছি যে এরাই তো এই দুর্বৃত্ত শাসনের অংশী অংশীজন ছিল, তারা তো এই শাসনকে প্রলম্বিত করতে সরাসরি সহযোগিতা করেছে। এদের ব্যাপারে কেউ কিছু বলছেন এখন আর?
ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই, আপনি বক্তব্য দিয়েন, আপনি এই বিষয়টা আমি আসলে কেন এটা অ্যাড্রেস করলাম, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা আমরা হয়তো খালি চোখে বুঝতে পারছি না যে বিষয়টা কি। এই যে মাহবুবুল আলম হানিফ আজকে যে বক্তব্যটি দিয়েছে, আপু এক মিনিট প্লিজ, এই যে বক্তব্যটি তিনি দিলেন, এটি আসলে শুধু একটা বক্তব্য না, এটা একটা মেসেজ।
জি।
এই মেসেজ দেওয়ার দুঃসাহস তিনি কিভাবে পেলেন? মানে এরকম একটা বিপ্লব পরবর্তী সময়, এরকম একটা মোমেন্টে যারা বাংলাদেশে গণহত্যা চালিয়েছে, এই গণহত্যা চালানোর পরেও তারা কিভাবে আগামী নির্বাচনে অংশগ্রহণ করার দুঃসাহস দেখায়? কারণ এই দুঃসাহস দেখার কারণ আমরা আমরা এই সুযোগটা তৈরি করে দিয়েছি। আজকে আওয়ামী লীগের দোসররা বাংলাদেশের পরতে পরতে লুকিয়ে আছে, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা স্তরে তাদের দোসররা। এবং জাতীয় পার্টি আওয়ামী লীগের সবচাইতে বড় দোসর। আমি সবসময় বলি আওয়ামী লীগ ইকুয়াল টু জাতীয় পার্টি, এই দুটার মধ্যে ন্যূনতম কোনো ডিফারেন্স নেই। কারণ বিগত তিনটা নির্বাচনে আওয়ামী লীগকে বৈধতা দিয়েছে জাতীয় পার্টি। আজকে এই জাতীয় পার্টি, আপনি যেটা বললেন সাধু সন্ন্যাসী হয়ে গেছে তারা, জাতীয় পার্টির চেয়ারম্যান সহ তারা ওই স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে মিটিং করেছেন সচিবালয়ে। চিন্তা করে দেখেন, মানে এই সরকারের দায়িত্বশীল ব্যক্তিদের সাথে তারা বৈঠক করছেন। এগুলো আসলে লং হিস্ট্রি, আপনারা একটু খেয়াল করলেই বুঝবেন। ওই পাঁচই আগস্টেই এই সমস্যাটি তৈরি করা হয়েছে।
ধন্যবাদ
ওই সেনাপ্রধান যখন সবগুলো দলকে ডাকলেন, ওই জাতীয় পার্টি থেকে তিনজন, অন্যান্য দল থেকে একজন, ওই দিনেই মূল মানে মানে ওই বীজটা বপন করা হয়েছে।
হ্যাঁ।
প্ল্যান করা
তো যাই হোক, ওদিকে আমি যাচ্ছি না, আসবো।
অনেক ধন্যবাদ।
তো জাতীয় পার্টি আজকে এই যে একটা অবস্থা, আর আওয়ামী লীগ এগুলো বলছে, এগুলো আমাদের কারণে, কারণ আমরা এই সুযোগটা তৈরি করে দিচ্ছি। আজকে এই সরকারকে নিয়ে আমাদের বলতে হয়, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই, দ্বিমত নেই, আপত্তি নেই।
আমি আমি শুনবো ফারুক আপনাকে।
কিন্তু এরপরে উপদেষ্টা পরিষদে যারা যুক্ত হয়েছে বা যারা আসছে, এদের অধিকাংশকে নিয়ে আমাদের বড় ধরনের আপত্তি আছে, বড় ধরনের।
অনেক ধন্যবাদ। শুনবো আপনাকে।